Class seven English. আজকে আমরা lesson seven main বইয়ের পৃষ্ঠা নম্বর নয় আলোচনা করি। লেসন নাম্বার সেভেনে বলতেছে একটা রেলওয়ে স্টেশন। এখানে এ নাম্বারে দেখো দুইটি লাইন আছে, কি বলছে বাংলা: রেলওয়ে স্টেশনে শিক্ষকের ঘোষণা ও অডিও শুনুন এবং নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দিন। লিসেনিং টেস্ট তিন দেখো বইয়ে আছে। আমরা প্রথমে দশটি শব্দের অর্থ দেখি। অ্যানাউন্সমেন্ট ঘোষণা করা, railway station rail station, platform train দাঁড়ানোর স্থান। তারপরে তিন চার নম্বরে বলতেছে প্যাসেঞ্জার যাত্রী। আট পাঁচ নম্বরে টিকিট কাউন্টার টিকিট বিক্রি করার স্থান। তারপরে কি হচ্ছে ডিপারচার অর্থ কি? অর্থ হইল যাত্রা শুরু বা প্রস্থান। সাত নম্বরে বলতেছে ওয়েটিং রুম অপেক্ষার কক্ষ। আট নম্বরে বলতেছে পানিশেবল পানিশবেল পানিশ পানিশবেল উচ্চারণটা হইল পানিশেবল শাস্তিযোগ্য পানিশবেল। তারপরে দেখো নয় নম্বরে বলতেছে অফেন্স অপরাধ, ফুট ওভার ব্রিজ প্ল্যাটফর্মের যাত্রা সেতু। এখন আমরা দেখো কি দেখি, এখানে প্রশ্ন আছে। কি প্রশ্ন? এই দেখো আনসার দিয়ে দিয়েছি সাথে সাথে প্রশ্নগুলির। তিন চার পাঁচ এই হলো প্রশ্ন। তারপর আছে প্রশ্নগুলোর উত্তর। দেখো what is the, এই দেখো বাংলা দিয়ে আছে আনসার। এই যে এই যে যে সাতটি প্রশ্ন আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এইগুলি আবার নিচে বাংলা উচ্চারণ সহ দিয়েছি। দুই তিন চার পাঁচ ছয়, এই হলো সাত নাম্বার। আচ্ছা এবার দেখো বি নাম্বারে কি বলতেছে, তোমার বইয়ে আছে। ভি নাম্বারে এই ইংলিশটুকু আছে, বাংলা হলো বাস স্টেশনে বিলাসবহুল বাসের যাত্রীদের জন্য অনুরূপ একটি ঘোষণা লিখো। ঘোষণায় যাত্রীদের প্রস্থান এবং আগমনের সময়, দুপুরের খাবার, বিরতি স্থান এবং সময় ইত্যাদি সহ প্রয়োজনীয় নির্দেশনাবলী।
এইটুকু আছে তোমাদের বইয়ে, তোমার উত্তর লিখতে হবে। আমি এখানে সুন্দর করে উত্তর লিখে দিয়েছি, এটুকু তুমি লিখলেই হয়ে যাবে। কি লিখছি? এই হলো বাংলা। Attention please, the luxury bus Green Line Paribahan bound for Cox's Bazar will depart from bay number five at eight A M. এইভাবে হলো বাংলা উচ্চারণ। আর নিচে হলো দেখি কি লিখছি বাংলাটা। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, কক্সবাজারগামী গ্রিন লাইন পরিবহনের বিলাসবহুল বাসটি সকাল আটটা পাঁচ নম্বর বে থেকে ছেড়ে যাবে। বাসটি বিকাল চারটায় কক্সবাজারে পৌঁছাবে। দুপুর বারোটায় তিরিশ মিনিটে তিরিশ মিনিট থেকে একটা পর্যন্ত ফেনীতে লাঞ্চ বিরতি থাকবে। যাত্রীদের টিকিট সঙ্গে রাখার এবং সময় মতো বাসে ওঠার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ। ওইটা হলো আনসারের বাংলা। এরপর কি এটুকুই ছোট করে আজকে দিয়েছি, দেখে নিও।